আসসালামু আলাইকুম। তাহেরপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড হরিফলা, এখানে নাইট সার্কেল টুর্নামেন্টের যে আয়োজন করা হয়েছে, আজকে বুধবার এই খেলার আয়োজন করা হয়েছে। তো উক্ত খেলার আসলে মাঠের যে পিচ এবং যে জায়গায় ব্যাট করবে সেই জায়গাটা সংস্কার করা হচ্ছে এবং ওখানে আসলে প্লেট বসানো হচ্ছে। প্লেট বলতে গেলে যেখানে ব্যাটটা থুবে সেই প্লেটটা বসানো হচ্ছে, যাতে এখান থেকে যাতে মাটি যাতে ক্ষয় না হয়, ক্ষয় রোধের জন্য ব্যাটসম্যান যাতে এখানে ব্যাট করে, এই জন্য এখানে আসলে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা যে এখানে আসলে পাথর বা এখানে পিচের যে ব্যাট করার যে স্থান, সেই স্থানের আসলে প্লেট বসানো হচ্ছে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা আসলে মাঠের কি ধরনের পরিশ্রম করি তা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা খেলাতে আসলে খেলাটা আসলে মানুষের জীবনের একটা আনন্দ বলতে পারেন, উৎসাহ বলতে পারেন এবং আরও অনুপ্রেরণা বলতে পারেন। সে দৃষ্টিকোণার থেকেই বলছি যে আসলে আমরা এই যে অলরেডি দেখতে পাচ্ছেন যে মাঠের এই যে ডেকোরেশনের কাজ চলছে। আজকে বুধবার, আজকে ফ্রেন্ড সার্কেল টুর্নামেন্টের মথুরাপুর হরিফলা ৪ নম্বর ওয়ার্ড তাহেরপুর পৌরসভা বাগমারা রাজশাহী। এর স্থানটা হলো মথুরাপুর আপনার মেন রোড, আপনার পৌরসভার থেকে আপনার প্রায় ৩০ হাত দূরত্বর এই স্থানটি। আমরা আসলে মাঠের জন্য দেখতে পাচ্ছেন চারিদিকে মাঠ আমরা আসলে খেলার জন্য উপযুক্ত করে ফেলেছি। আজকে প্রায় ১০-১৫ দিন থেকে এই মাঠের আমরা খুব পরিশ্রম করছি। আপনারা ইতিমধ্যে কিছু ভিডিও আমরা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসলে সেজন্য আজকে বুধবার, আজকে কিন্তু ম্যাচের আসলে নাইট সার্কেল টুর্নামেন্ট, আজকেই ৮টি দল অংশগ্রহণ করবে, আজকেই কিন্তু ফাইনাল। হ্যাঁ, এবং ১০ ওভার করে খেলা, প্রতিটা দল খেলবে ৯ ওভার, ৯ জন প্লেয়ার এবং ১০ ওভার করে খেলবে। এখানে কিন্তু যে সামনে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দিয়েছি বন্ধুরা, এই বাউন্ডারির ওপারে যদি উড়ে বল যায়, ব্যাটসম্যান যদি উড়ে যদি বল যায় তাহলে কিন্তু আউট হয়ে যাবে। এটা হলো মিনি শর্ট সার্কেল টুর্নামেন্ট। হ্যাঁ, এবং মিনি সার্কেল মানে এই বৃত্তটা দেখতে পাচ্ছেন সামনে যে বৃত্ত দেওয়ার কিছুটা ক্যাটাগরি দেখাচ্ছি, যে বৃত্তর ওখানে যদি এখানে ডব খেয়ে যদি ওই পারে পার হয়ে যায় তাহলে কিন্তু ৪ হিসেবে গণ্য করা হবে। তো আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আপনাদের মাঝে যেই এটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা মিনি সার্কেল টুর্নামেন্টের যে মাঠের যে সংস্কার, মাঠের পিচের থেকে শুরু করে আমরা সব কিছুই কিন্তু এখন আপাতত সংস্কারের কাজ। আজ প্রায় বেলা আপনার এখন 11টা বাজে, এরম টাইমে আর কি আমরা কিন্তু এই মাঠের সংস্কারের কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে আমরা শুরু থেকে দেখাচ্ছি আপনারা। এবং এখানে কিন্তু ডেকোরেশনের কিছু কাজ চলছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এগুলা কাজ আপনাদের করানো হচ্ছে। আমাদের রাসেল আছে, হৃদয় আছে, এখানে আলামিন আছে এবং আমি নিজে ভিডিও করছি, আমাকে একটু দেখে নেন আপনারা বন্ধুরা। আসলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পিচের কাজের কন্ডিশন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এখন সব প্রসেসিং এ করছি এবং ইন্টারন্যাশনাল নিয়মেই খেলাটা পরিচালনা করা হবে। বিশেষ কারণ আমাদের বাগমারা থানায় এই মিনি সার্কেল টুর্নামেন্টের শর্ট পিচ খুব ব্যাপক সাড়া দিয়েছে ইতিমধ্যে। আসলে আমরা খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি। এটা আসলে আমাদের বড় খেলা না, আমাদের আসলে 4 নম্বর ওয়ার্ড হরিফলা আসলে মাঠ যেটা আমরা আশেপাশে যে আমরা শর্ট পিচ জায়গাটাই বেশি থাকে, এর কারণে আমরা কিন্তু নিজ উদ্যোগে ছেলেপেলেরা মিলে কিন্তু এই মিনি সার্কেল টুর্নামেন্টের আসলে আমরা আয়োজনও করছি এবং এই খেলাগুলোকে আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং অত্যন্ত আনন্দময়। একবার আপনি হাসি বলেন, বিনোদন বলেন, এই খেলার মধ্যে কিন্তু সব কিছুই রয়েছে আর কি। এই খেলা অন্তত এই খেলাটা টান টান উত্তেজনা হয়ে যায়। হ্যাঁ, মানে সব কিছুতেই, মানে বড় খেলাও যেরকম টান টান উত্তেজনা হয়, এই খেলাটাও এরকম কিন্তু টান টান উত্তেজনা হয়ে যায়। বিশেষ কারণে টার্গেট, চারের টার্গেট, ইয়ে টার্গেট। তো যাই হোক, আমাদের বাগমারাতে কিন্তু ব্যাপক ব্যাপক ধরনের এই মিনি সার্কেল নাইট টুর্নামেন্ট এবং এই সার্কেল কিন্তু ব্যাপক সাড়া দিয়েছে। তো সেজন্য আসলে আমরা কিন্তু এই ধরনের আয়োজন আমরা করছি ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাজশাহী জেলা বাগমারা থানা তাহেরপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ড হরিফলা মথুরাপুর, যে মাঝামাঝি যে আপনার তাহেরপুর পৌরসভা থেকে প্রায় 30 কিলো 30 হাত দূরত্ব। এই আসলে মাঠের কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। উপরে এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেন রোড, আর এখানে আমরা কিন্তু তার নিচে আমরা এই আয়োজন করছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আমরা কিন্তু দেখেন ডেকোরেশনের কাজ চলছে খুব সুন্দরভাবে। আমরা ডেকোরেটরের কাজের পাশাপাশি আমরা কিন্তু পিচের কাজ করছি এবং পিচ কিন্তু আরও ইতিমধ্যে সংস্কার আরও চলবে, আরও আপডেট সংস্কার হবে। বিশেষ কারণে পিচের ইয়েটা কিন্তু আরও পরিবর্তন করব এবং আপনাদের কিন্তু আমরা ধাপে ধাপে এই ভিডিওটা দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা অত্যন্ত বা সকাল থেকে আমরা একটা পরিশ্রমের চেষ্টা করছি। আল্লাহ যেন আমাদের এই খেলাটাকে আসলে সফলতার সাথে যেন এই খেলাটা আমরা যেন পরিচালনা করতে পারি, আল্লাহর কাছে সেই প্রার্থনাটাই করছি। এবং যাতে সুস্থভাবে খেলা আমরা যে আমাদের প্রায় 10-15 দিন থেকে যে অগাধ পরিশ্রম, এই পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু আমরা এই খেলাটা আমরা আসলে আপনাদের সামনে যেন উপহার হিসেবে দিতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাবেন এবং সরাসরি আপনারা কিন্তু আমার আইডি থেকে আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন খেলাগুলো। হ্যাঁ, আমরা ধাপে ধাপে আসলে এই খেলাগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব এই মর্মে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শুরুর থেকে আপনাদের দেখাচ্ছি যে আমরা পিচের যে বিষয়টা, পিচের যে কন্ডিশন, পিচের যে ইয়েটা, সেই অনুযায়ী আমরা দাগটা অলরেডি টানেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এবং কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বন্ধুরা। আমরা কিন্তু ইতিমধ্যে এই জিনিসটা আমরা ইয়ে করছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের আজকে বুধবার নাইট সার্কেল টুর্নামেন্টের যে আয়োজন করা হচ্ছে, ইতিমধ্যে কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আমাদের কাজটা কেমন হচ্ছে, কি অবস্থা, হ্যাঁ সেগুলো আমাদের অবশ্যই জানাবেন বন্ধুরা। এটা আসলে আপনাদের জন্য, আমাদের জন্য একটা বিনোদনের জন্য এই নাইট সার্কেল টুর্নামেন্টের আপনারা দেখতে পাচ্ছেন পিচের যে কাজগুলো আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আমাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আপনার মাঠের সব কিছু। এই যে আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল নিয়মে খেলা না দেওয়া হচ্ছে। এবং এখানে যে মাঠের কিছু বাউন্ডারির দৃশ্যটা দেখুন, আমরা কিন্তু বাউন্ডারি অলরেডি আমাদের সব কিছুই আমাদের মাঝে অলরেডি চলে আসছে। এবং বলটাকে আপনাদের দেখানো দরকার, আমরা কিন্তু যে নাইট সার্কেল টুর্নামেন্টের যে বল, এই বলটা দিয়েই কিন্তু খেলা হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে বল কিন্তু প্রায় 2 ডজন বল চলে আসছে আমাদের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই নাইট সার্কেল টুর্নামেন্টের যে বলটা, এই বলটা আমাদের মাঝেও কিন্তু চলে আসছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। এবং আমাদের যে খেলার যে আয়োজন করা হচ্ছে ইতিমধ্যে তার যে কার্যক্রম শুরু হয়েছে তা আপনাদের সামনে তা আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই একটু সাপোর্ট দিবেন বন্ধুরা। হ্যাঁ, তো যাই হোক, তো আন্তরিক ধন্যবাদ বন্ধুরা, সবাই আপনারা, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আমরা এই কাজ যেন আমাদের সফলতার সাথে যেন হয় সেই চেষ্টায় ব্যর্থ করে আমার এই ভিডিওটা আমি এখন সমাপ্ত করতে যাচ্ছি। ধন্যবাদ বন্ধুরা, এবং পর্যায়ক্রমে আপনাদের আরও এই খেলার পুরোটার ভিডিও পর্যায়ক্রমে আপনাদের দেখাতে থাকবো। ধন্যবাদ বন্ধুরা।